নমস্কার বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি। আজকে সারাদিন ব্লগ করিনি, ভাবলাম আজকে সন্ধেবেলা একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসি। তো কী চ্যালেঞ্জ করব, তা ভাবলাম ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আসি, সেই জন্য নিয়ে আসলাম। আমি আর আমার ছেলে খাবো। 10টা করে রয়েছে ফুচকা, ও 10টা আমি 10টা, কে আগে খেতে পারে এই আর কি। কোনো ফার্স্ট <laughs> মানে কোনো প্রাইজও নেই আর কোনো সাসপেন্ডও নেই, তা কিছু নেই। তা হচ্ছে শুধু খাওয়া, মানে কে আগে খেতে পারে এই আর কি, সেটাই নিয়ে আসলাম। তা তোমরা হচ্ছে ভিডিওটা দেখো শেষ অবধি, খুব ভালো লাগবে। চলো আমরা শুরু করি। এই যে ফুচকা, জল, আর ওই যে ছেলের ফুচকা আর জল সব হচ্ছে রেডি করে নিয়েছি, এখন শুরু করে দেবো। না চলো, না চলো শুরু করছি। জলটা আসছে। ও ফার্স্ট হয়ে গেল, এখনো 4টে ফুচকা। এইখানেই শেষ করছি চ্যালেঞ্জের ভিডিওটা। আর হচ্ছে ফার্স্ট হয়েছে ছেলে আমার, আমার এই যে রয়ে গেছে, এখনো খেতে পারেনি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।